আসসালামু আলাইকুম। আজকে আমরা এইচটিএমএল অধ্যায়ের অষ্টম ক্লাস শুরু করতে যাচ্ছি। So let's go started. আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে দুটো ট্যাগ, একটা হচ্ছে ইউএল এবং আরেকটা হচ্ছে এলআই। ইউএল মানে হচ্ছে আনঅর্ডার লিস্ট এবং এলআই মানে হচ্ছে লিস্ট আইটেম। অর্থাৎ আমরা যেটা আজকে কাজ করব সেটা আগের ক্লাসের প্রায় কাছাকাছি, সেম প্রায়, বাট কিন্তু একটু ডিফারেন্ট। সেটা হচ্ছে আগেরটা ছিল আমাদের এখানে নাম্বার ছিল ওয়ান টু থ্রি ফোর, এভাবে আমাদের একাধিক নাম্বার ছিল। সেখানে আমরা কাজ করছি ওয়েল দিয়ে, অর্থাৎ অর্ডার লিস্ট। কিন্তু এখানে কোনো অর্ডারের লিস্ট নাই, অর্থাৎ কোনো নাম্বার নেই, অথবা এ বি সি কোনো নাম্বার নেই, অথবা সরি কোনো লেটার নেই, অথবা কোনো সংখ্যা নেই। এখানে আছে কি আনঅর্ডার লিস্ট, অর্থাৎ ইউএল এর কাজ এখানে। সো সেটাই আমাদের আজকে মুখ্য বিষয়। সো আমরা এটা শুরু করি, এটার আনসার। এখানে লেখা আছে শুরুতে সাবজেক্ট। সো আমরা জানি আমাদের যে কোনো এইচটিএমএল এর কাজ কোডিং করতে হলে ফার্স্ট অফ অল আমাদের বেসিক ট্যাগ লিখতে হয়। আজকে আমরা সেটাই করব। সো শুরুতে আমরা এইচটিএমএল লিখব, এইচ টি এম এল, তারপর হচ্ছে বডি। বডির পর হচ্ছে আমরা এখানে যেহেতু সাবজেক্ট লেখা আছে এটাকে আমরা পি ট্যাগ দিয়ে লিখব, পি ট্যাগ শেষ। দেন আমরা এখানে মূলত আজকে আনঅর্ডার লিস্ট অর্থাৎ ইউএল এর কাজ করব। অর্থাৎ এখানে যে আইটেমগুলো আছে বাংলা, ইংলিশ, এগুলো আমাদের কোনো নাম্বার নেই, অর্থাৎ এখানে কোনো অর্ডার লিস্ট নেই। সো আমরা এখানে আনঅর্ডার লিস্ট অর্থাৎ ইউএল দিয়ে কাজ করব। সো শুরুতে আমরা কি লিখব, ইউএল লিখব, ইউএল, তারপর টাইপ লিখব টি ওয়াই পি। ইউএল এর টাইপ হচ্ছে এটা কি, দেখো সামনে বৃত্ত আছে, তো বৃত্ত ইংরেজি হচ্ছে সার্কেল। সো আমরা এখানে সার্কেল লিখব, সি I R circle. আচ্ছা, তারপর আমরা এখানে একটা অ্যাঙ্গেল ব্র্যাকেট দেব। টাইপটা শুরু হলো কি দিয়ে, সার্কেল দিয়ে। এবার আমরা প্রত্যেকটা আইটেম লিখব, অর্থাৎ লিস্ট আইটেম। এলআই প্রথমে কি বাংলা, দেন হচ্ছে এলআই শেষ, তারপর হচ্ছে এলআই ইংলিশ, এলআই শেষ, তারপর হচ্ছে এলআই আইসিটি, তারপর হচ্ছে এলআই শেষ, then last one mathematics, L I mathematics.
তারপর হচ্ছে li, শেষ। দেখো এখন আমাদের এখন এখানে চারটা সাবজেক্ট ছিল, চারটা সাবজেক্টের নাম লিখলাম। এখন আমরা দেখতে পাচ্ছি ইউএলের কাজ শেষ। সো আমরা আমরা জানি, আগেই বলেছি এই সম্পূর্ণ অংশটা হচ্ছে ইউএলের। সো আমরা এখানে ইউএল শেষ করব। ইউএল শেষ করার পর আমরা বডি শেষ করব। বডি শেষ করার পরে এইচটিএমএল। এতটুকু অংশ তুমি যদি কোডিং করো অ্যাপসের মাধ্যমে, তাহলে দেখতে পারবো আউটপুট হিসেবে এটা আসছে। অর্থাৎ তুমি যদি কোনো অ্যাপস, অর্থাৎ আমি যেটা দিয়ে মূলত আমার স্টুডেন্ট যারা আছে এদেরকে শেখাচ্ছি সেটা হচ্ছে অ্যান্ড্রয়েডের ফ্রি। তুমি ইচ্ছা করলে, তোমরা ইচ্ছা করলে এই অ্যাপসটা ডাউনলোড করে তোমরাও কাজ করতে পারো। সো আল্লাহ হাফেজ, আজকের দিনের জন্য এখানেই শেষ করছি।